ডেঙ্গু প্রতিরোধ সহায়িকা ও পরিদর্শকের পরামর্শ নিন। সাবধানতা অবলম্বন করে সকলে সুস্থ থাকুন। রাজ্য নগর উন্নয়ন সংস্থা, নগর উন্নয়ন ও পৌর বিষয়ক দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
আপনার পাড়ার খালি জমি কি আপনার অজান্তেই জবরদখল হয়ে গেছে?
কই না তো, আমরা তো কলার খোসা থেকে ঠাকুরের ফুল, মাছের আঁশ, বাচ্চার ডাইপার সব ওখানেই ফেলি। কেউ কিছু বলেনি তো?
ভালো করে চিন্তা করে বলুন, এসব থাকা সত্ত্বেও পরিত্যক্ত জমি দখল হয়ে যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, আমি একদম শিওর, কেউ ও জমি জবরদখল করেনি। দাদা নতুন করে বাথরুম সারাবার সময় পুরোনো কোমরটাও নামিয়ে দিয়ে গেছে। জবরদখল হলে কেউ কি কিছু না বলে ছেড়ে দিত?
এই ক্ষেত্রে জবরদখলকারীরা যেমন না জানিয়ে জমি দখল করে, ঠিক সেরকম ভাবে এই জবরদখলকারীরা বংশ বিস্তার করে পুরুষের পর পুরুষ বাস করে।
বলে কি, জানতেই পারিনি। হ্যাঁ, এমন প্রতিবেশী আছে নাকি?
আর প্রতিবেশী হিসেবে তারা যা দিয়ে থাকে তা থেকে ভয়ানক রোগ, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে।
ওরে বাবা, কি অলক্ষণে কথা! কিন্তু কিন্তু প্রতিবেশীটা কে?
মশা, যারা পরিত্যক্ত জমিতে আপনার ফেলে দেওয়া ডাবের খোলা, টায়ার, প্লাস্টিক।